প্রায় বারো তেরো বছর আগের কথা। তখন পশ্চিমবাংলার একটা ছোট গ্রাম থেকে আমি ডেলি প্যাসেঞ্জারি করতুম। সাইকেলে করে আসতে হতো আট মাইল দূরের স্টেশনে। একটা ছোট দোকানে সাইকেল জমা রেখে আমরা ট্রেন ধরতুম। সন্ধ্যের গাড়িতে ফিরে আবার সাইকেল নিয়ে গ্রামে চলে আসতুম। আমরা বললুম এই জন্যে যে ডেলি প্যাসেঞ্জারি করতুম দুজনে, আমি আর প্রিয়নাথ। মুন্সেফ কোর্টে চাকরি সেরে পাঁচটা নাগাদ প্রিয়নাথের সাইকেল রিপেয়ারিং শপে এসে আমি আড্ডা দিতুম, চা খেতুম। তারপর সাতটায় দোকান বন্ধ করে সাতটা বাইশের ট্রেন ধরতুম দুজনে। কোনো একজনের বাড়ি ফেরবার খুব তাগিদ না থাকলে ছিল এই আমাদের দৈনন্দিন প্রোগ্রাম। স্টেশন থেকে আমাদের গ্রামের প্রায় সীমানা পর্যন্ত ছিল একটা অনর্বর কাকরমাটির মাঠ, যাকে বলে ব্রহ্মডাঙ্গা। জেলা বোর্ডের রাস্তাটা ঢেউ খেলানো মাঠের ভেতর দিয়ে চড়াই উতরায়ে চলে গেছে। কোথাও কোথাও কুড়ি বাইশ ফুট পর্যন্ত ওপরে উঠেছে দুধারের ঢাল জমি ছাড়িয়ে। পথের পাশে দেড় দু মাইলের মধ্যে কোনো গ্রাম নেই, শুধু এলোমেলো ফণি মনসা আর আকন্দের ঝোপ ছড়িয়ে আছে। এককালে মাঠটা ডাকাতির জন্য বিখ্যাত ছিল। পাঁচশো বছরের ভেতরে ওসব উপদ্রব আর শোনা যায়নি। কিন্তু তবুও একা এ পথে ফিরতে সন্ধ্যের পরে গা ছমছম করত। দু একটা ভূতের কাহিনীও যে মাঝে মাঝে কানে আসতো না এমন নয়, কিন্তু ও ভয়টা কোনোদিন আমাদের মনে যে এতটুকু ছাপ ফেলেছে তা নয়, অন্তত সচেতনভাবে তো নয়ই। সেদিন কোর্ট থেকে বেরিয়ে কতগুলি সরকারি কাজ সেরে নিতে আমার রাত হয়ে গেল। প্রিয়নাথের দোকানে আসতেই তার ছোকরা চাকরটা জানালে যে আমার জন্যে অনেকক্ষণ অপেক্ষা করে থেকে যথানিয়মে সাতটা বাইশের ট্রেনই ধরেছে প্রিয়নাথ। আমার মনটা দমে গেল। শুধু একা ফিরতে হবে বলেই নয়, দিনটাও দুর্যোগের। একটু আগেই মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, সেই সঙ্গে আকাশচেরা বাজের ডাক। বৃষ্টিটা আপাতত থেমেছে বটে, কিন্তু আকাশ এখনো ঘন মেঘে একটা আলকাতরার আস্তরণ দিয়ে মোড়া, যে কোনো সময়ে ঝমঝম করে নেমে পড়তে পারে।
এরই মধ্যে রাত নটার পরে এই সীমাহীন কালো মাঠটার ভেতর দিয়ে একা আট মাইল সাইকেলে করে আমায় ফিরতে হবে, কারণ সন্ধ্যের পরে স্বভাবতই নির্জন পথটাতে এই বৃষ্টি বাদলের রাতে যে কোনো সহযাত্রী মিলবে এ আশা করাই বিড়ম্বনা। কিন্তু উপায় নেই, আমাকে যেতেই হবে। ঘন কালো মেঘের দিকে তাকিয়ে আমি একটা দীর্ঘশ্বাস ফেললুম। তারপর স্টেশনে এসে আটটা আঠাশের গাড়ি ধরলুম। ট্রেন ছাড়তে না ছাড়তেই বৃষ্টি নামল। এমন প্রবল বৃষ্টি সচরাচর দেখা যায় না। সারা আকাশটা যেন গলে গলে ঝরে পড়ছে। অন্ধকার সাদা হয়ে গেছে বৃষ্টির কুয়াশায়। মনের মধ্যে দুশ্চিন্তাটা আরও থিতিয়ে বসতে লাগল। উঁচু কাকরের রাস্তায় জল দাঁড়াবে না, কিন্তু মাঠের ভেতরে বৃষ্টির সঙ্গে হাওয়া মিশলে অবস্থা কি দাঁড়াবে সেটা অনুমান করা শক্ত নয়। বৃষ্টি অবশ্য বেশিক্ষণ রইল না। আধ ঘন্টার মধ্যে আমি স্টেশনে নামতেই দেখি বৃষ্টিও ধরে গেছে, মেঘ হালকা হয়ে গেছে, শুধু অল্প অল্প ইলশে গুঁড়ি পড়ছে তীর তীর করে। যে মুদিখানায় সাইকেল জমা থাকে সে লোকটা ঝাঁপ বন্ধ করবার উপক্রম করছিল। আমাকে দেখে হাই তুললে, হেসে বললে,
এই রাতে ফিরবেন? থেকে যান না আমার দোকানে।
আরে সে হয় না, বাড়িতে সবাই দুশ্চিন্তা করবে। আরেকটা কথা অবশ্য বলা গেল না, সে তাগিদটাই প্রবলতর। অর্থাৎ মাসখানেক আমি বিয়ে করেছি এবং মাত্র তিন দিন আগে স্ত্রী এসেছে বাপের বাড়ি থেকে। দোকানদার সাইকেলটা বার করে দিলে। জিজ্ঞেস করলুম, প্রিয়নাথ চলে গেছে?
হ্যাঁ, উনি তো সাতটা পঞ্চান্নর গাড়িতেই নামলেন। ভেঙে বৃষ্টি আসছিল, বাস চমকাচ্ছিল ঘন ঘন। ওকে দাঁড়িয়ে যেতেই বললুম, রাজি হলেন না, বললেন বোবো করে চলে যাবে।
বোঁ বোঁ করে চলে যাব আমিও ভাবলুম। তারপর সেই ঘন কালো অন্ধকারে তীর তীরে বৃষ্টির ভেতরেই সাইকেল নিয়ে প্রায় ঝাঁপ দিয়ে পড়লুম।
পনেরো মিনিটের মধ্যেই মাঠের রাস্তা এসে পড়ল। দুধারে নিবিড় কৃষ্ণতার ভেতরে ব্যাঙের ডাক, ঝিঝির আওয়াজ, ছোট বড় নালায় বর্ষার জলের কলধ্বনি। ল্যাম্পের ছোট আলোটিতে সামনের পাঁচ সাত হাত দূর পর্যন্ত বাঁকুড়ার রাঙামাটি ছাড়া আর কিছুই দেখা যায় না। কিন্তু কিছুক্ষণ পরে সেটুকুও আর রইল না। ল্যাম্পে তেল ছিল না, খেয়াল করিনি। ক্ষীণ হতে হতে দপ করে নিভে গেল সেটা। এইবার আমার ভয় করতে লাগল। চেনা রাস্তা, যতই অন্ধকার থাক ঠিক নির্ভুলভাবে চলে যাব। তবু তবু অন্ধকার, এই নির্জনতা, একবার যদি অসাবধান হই তাহলে সাইকেল নিয়ে একেবারে দশ বারো হাত নিচে গড়িয়ে পড়ব। দু চোখকে যতদূর সম্ভব তীব্র করে আমি সাইকেল চালাতে লাগলুম। তাড়াতাড়ি যেতে ভরসা হচ্ছে না, তবু উত্তেজনায় আপনা থেকেই দ্রুত বেগে পা ঘুরছিল প্যাডেলে। সেকেলে বিএসএ বাইক, আমার মনের শাসন না মেনেই সে যেন শোঁ শোঁ করে উড়ে চলল।
থামো হে সেন, থামো।
অন্ধকার ছিঁড়ে যেন তীরের মতো স্বর উঠল একটা। প্যাডেলে আচমকাই পা থেমে এলো আমার। পেছন থেকে পরিষ্কার গলায় ডাকল প্রিয়নাথ।
অত তাড়া কিসের হে? আমি যে সেই এক ঘন্টা ধরে মাঠের ভেতরে তোমার জন্য হা পিত্তেশ করে দাঁড়িয়ে আছি।
বিস্ময়ে এবং আনন্দে আমি সাইকেল থেকে নেমে এলুম। অন্ধকারেও দেখা গেল পেছন থেকে প্রিয়নাথ দ্রুত আমার দিকে এগিয়ে আসছে। এ ব্যাপার কি হে, সেই সাতটা পঞ্চান্ন ট্রেনে নেমে এতক্ষণ মাঠে কি করছিলে? প্রিয়নাথ বললে,
সে অনেক কথা, ভারী মজার ব্যাপার হয়েছে একটা।
এই বর্ষার রাতে মাঠের ভেতরে কি এমন মজার ব্যাপার হতে পারে? আর তোমার সাইকেলই বা গেল কোথায়?
অন্ধকারে প্রিয়নাথ এবার অল্প একটু শব্দ করে হেসে উঠল।
<laughs> বলছি তো, সে অনেক কথা, গ্রামে গিয়ে শুনবে। আপাতত তোমার ক্যারিয়ারে আমাকে তুলে নাও।
বেশ, উঠে পড়ো চটপট। প্রিয়নাথ কাছে এলো।
দেখেছ কাণ্ড, জলে কাদায় একেবারে মাখামাখি হয়ে গেছি, হাড়ের ভেতরটা শুদ্ধ কাঁপছে ঠক ঠক করে।
পড়ে গিয়েছিলে নাকি?
হুম, সে আর বলো কেন, আছাড় বলে আছাড়, একেবারে অতল জলের ভেতরে কাদার মধ্যে প্রায় বসে গিয়েছিল। যাক, বাড়ি গিয়ে শুনবে সেসব কথা।
আমি সাইকেলের প্যাডেল ঘুরালুম, টের পেলুম সিটের আংটাটা প্রিয়নাথ আঁকড়ে ধরেছে। এই ভিজে রাস্তায় এমন অন্ধকারে আরেকটা মানুষকে কেরিয়ারে তুলে নেওয়াটা যে কি দুর্ভোগ সে বলে বোঝাতে হবে না। কিন্তু অনুভব করলুম হঠাৎ যেন আমার গায়ে দ্বিগুণ শক্তি বেড়ে গেছে। প্রিয়নাথের অতখানি ওজন আমাকে বিন্দুমাত্র কাবু করতে পারল না। সেকেলে মজবুত বিএসএ সাইকেল শনশন করে চলতে লাগল। এমনকি অন্ধকারের সম্ভাব্য বিপদটাও মুছে গেল মন থেকে। প্রিয়নাথ কোনো কথা বলছে না, আমিও না। নিঃশব্দে প্রায় পনেরো মিনিট চলবার পর হঠাৎ দূর থেকে জলের একটা উগ্র গর্জন শোনা গেল। আমি চমকে বললুম, ও কি, খোয়াইতে বান এলো নাকি? এইবার বিচিত্র ব্যাপার ঘটল একটা। প্রিয়নাথ আমার কথার জবাব দিলে, কিন্তু পেছনের কেরিয়ার থেকে নয়। পরম বিস্ময়ে দেখলুম আমার সাইকেল থেকে প্রায় পনেরো হাত সম্মুখে দু হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে প্রিয়নাথ। হ্যাঁ, অন্ধকারেও দেখতে পেলুম প্রিয়নাথই দাঁড়িয়ে রয়েছে। প্রিয়নাথ ডেকে বললে,
নামো সেন, নামো, বানের জলে খোয়াইয়ের পচা কাঠের পুলটা ভেসে গেছে, আর এগোলে খাড়া তিরিশ হাত নিচে আছড়ে পড়বে।
মুহূর্তের মধ্যে সারা শরীরে বিদ্যুৎ বয়ে গেল। কখন কেরিয়ার থেকে নামল প্রিয়নাথ? কখনই বা এমন করে পনেরো হাত দৌড়ে গেল সে?
এখনই নামো সেন, এখনই নামো, নইলে আমার যা হয়েছে সে দশা তোমারও হবে।
কয়েক সেকেন্ডের মধ্যে সবটা ঘটল জানি না। দেখলুম প্রিয়নাথের চোখ দুটো জ্বলে উঠল।
তারপর যেন কোটরির কোটর ছেড়ে সে দুটি চোখ তীক্ষ্ণ উজ্জ্বল আলোর মতো উড়ে আসতে লাগলো আমার দিকে, যেন যেন ফসফরাসের দুটি অতিকায় পতঙ্গ। পরদিন সকালে আমাকে পাওয়া গেল রাস্তার ওপরে। সাইকেলটাকে জড়িয়ে ধরে আমি পড়েছিলুম, আর প্রিয়নাথকে পাওয়া গেল ভাঙা পুল থেকে তেইশ চব্বিশ হাত নিচে আরও তিন চার ফুট জল কাদার তলায়। ওপর দিকে পা দুটো তুলে তার পেট পর্যন্ত কাদার মধ্যে গাঁথা। ভাঙা সাইকেলটা খানিক দূরে একখানা বড় পাথরের ওপরে ঝুলে রয়েছে।